মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে, পালাবার কোনো পথ নাই। মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। মরণ একদিন আসিবে, কেউ চিরদিন না থাকিবে। মরণ একদিন আসিবে, কেউ চিরদিন না থাকিবে। মালাকুল মাউত এলে, মালাকুল মাউত এলে, কোথায় তুমি পালাবে? মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। বাদশা সাদ্দাত নিজেকে খোদা ভাবত, নাউজুবিল্লাহ। সে মরণকে ভয় করতো না, নকল জান্নাত বানিয়েছিল। আল্লাহর হুকুমে তার গড়া জান্নাতের চৌকাঠি তার মাউত হয়েছিল। তাই নে কবি অতি সুন্দর কথায় লিখছে, শুনুন। সাদ্দাত জান্নাত গড়েছিল, সেই জান্নাত দেখতে না হলো, নিজেকে খোদা বানালো, তাই অহংকারে শেষ হলো। সাদ্দাত জান্নাত গড়েছিল, সেই জান্নাত দেখতে না হলো, নিজেকে খোদা বানালো, তাই অহংকারে শেষ হলো। জান গেল তার রাস্তাতে, জান গেল তার রাস্তাতে, মাল্লা কুলের ঘাতেতে। মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। অহংকারী নমরুদকেও মরতে হয়েছিল। এক ক্ষুদ্র মশা তার নাকে ঢুকে তার মগজ কুড়ে কুড়ে খাচ্ছিল। অসহ্য যন্ত্রণায় জুতোর আঘাতে তার মাউত হলো। তাই নে কবি অতি সুন্দর কথায় লিখছে, শুনুন। নমরুদ ছিল অহংকারী, সে চাইতো আল্লাহর ভাগিদারি। নমরুদ ছিল অহংকারী, সে চাইতো আল্লাহর ভাগিদারি। মরণ এমন হলো তারি, কোথায় গেল বাহাদুরি? এক মশা ঢুকলো না কেতে, মশা ঢুকলো না কেতে, মরলো জুতা পেটাতে। মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। মুসা নবীকে মারতে ফেরাউন অনেক জ্বালিয়েছিল। আল্লাহ যাকে বাঁচায় তাকে মারে কে? নীল সমুদ্রই মুসা নবীর জন্য একমাত্র রাস্তা হয়ে উঠেছিল, আর ওই নীল সমুদ্রই ফেরাউনকে ডুবিয়ে মেরেছিল। আজও মিশরের মিউজিয়ামে ফেরাউনের লাশ আছে। তাই না কবি অতি সুন্দর কথাই লিখতে শুনুন। নাস্তিক দানবিক ফেরাউন, তার মনে জ্বলত সদা আগুন। মুসা নবীকে করতে খুন, উঠত জ্বলে তেলে বেগুন। নাস্তিক দানবিক ফেরাউন, তার মনে জ্বলত সদা আগুন। মুসা নবীকে করতে খুন, উঠত জ্বলে তেলে বেগুন। ফেরাউন মশাকে মারতে, ফেরাউন মশাকে মারতে মরল নীল দরিয়াতে। মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। মরণের ভয় সকলকেই রাখতে হবে, মরণের ভয় সকলকেই রাখতে হবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন আল্লাহ তুমি আমাকে ইমানের মাউত দান করো। তাই না কবি এমডি হায়দার সর্বশেষ ছন্দে অতি মূল্যবান কথাই লিখতে শুনুন। দিলে রাখো আল্লাহর ভয়, মরণকে তুমি করবে জয়। একিন রাখো কলে মাই, ইমানে যেন জান যায়। দিলে রাখো আল্লাহর ভয়, মরণকে তুমি করবে জয়। একিন রাখো কলে মাই, ইমানে যেন জান যায়। এমডি হায়দার জান দেবে, এমডি হায়দার জান দেবে, পাক কলেমা পড়তে পড়তে। মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে। মরণ একদিন আসিবে, কেউ চিরদিন না থাকিবে। মরণ একদিন আসিবে, কেউ চিরদিন না থাকিবে। মালাকুল মাগুত এলে, মালাকুল মাগুত এলে, কোথায় তুমি পালাবে? মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে, মরতে তোমায় হবে, মরতে আমায় হবে।